অনেক তো হলো দেশ বিদেশ বড় বড় রেস্টুরেন্টের খাবার, আজকে আমরা চলে এসেছি মাত্র 5 টাকায় খেতে ডিম ভাত। দেখো, এটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের প্রকল্পে করা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মমতা ব্যানার্জির উদ্যোগে করা হয়েছে এই 5 টাকায় ডিম ভাতের আয়োজন। গরিব থেকে বড় লোক সবাই কিন্তু এখানে অ্যালাউ আছে, সবাই এসে 5 টাকায় তোমরা ডিম ভাত আর পেট ভরে যতটা ইচ্ছে তোমরা বসে খেতে পারবে এখানে। তারও ব্যবস্থা রয়েছে ভেতরে, সবকিছু তোমাদেরকে দেখাবো। 5 টাকায় আজকে আমি খেতে চলে এসেছি ডিম ভাত, আর কি কি দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, কেমন কি খাবার কোয়ালিটি সেটাও তোমাদেরকে জানাবো, ঠিক আছে? 5 টাকায় তো এখন কিছু হয় না, 5 টাকায় একটা বিস্কুটও পাওয়া যায় না। এর টিকিট কাটার সময় কিন্তু সকালবেলা, সকালবেলা টিকিট কাটতে হয়, আর এখানে খাবার দেওয়া হয় দুপুর 1টা থেকে। আর অলরেডি খাবার দেওয়া চালু হয়ে গেছে।
দাদা কি রোজ খাওয়া হয়? রোজ রেগুলার খাও? ভালো লাগে? তোমাদের কি রোজ খাওয়া হয় দাদা? কেমন খাওয়া দাওয়া হয়? ভালো? রেগুলার খাওয়া হয় দাদা? রোজ খাও? রোজ? এই যে দেখো সব যাচ্ছে। দিয়েছে দিয়েছে। আজ কিসের তরকারি হয়েছে?
বেগুন আলু, বেগুন আলুর তরকারি, ডাল আছে, ডিম সেদ্ধ আছে, আর এটা ভাত আছে।
আর এটা ডাল আছে নাকি?
আমরা পার্সেল বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, তার কারণ হচ্ছে ওখানে বসে খাওয়ার ব্যবস্থা থাকলেও বসে কিন্তু unlimited খাওয়া দাওয়া, কিন্তু ওখানে ছিল প্রচুর পরিমাণে ভিড়, তার জন্য ভাবলাম চলো বাড়িতে নিয়ে যাই। আর ওখানে কিন্তু প্যাকিংয়ের কোনো ব্যবস্থা নেই, এই প্যাকেটগুলো করা হয়েছে যারা ভবঘুরে টাইপের মানুষ রয়েছে, যারা ওখানে এসে খেতে পারে না বা জানে না, তাদেরকে এগুলো পার্সেল করবে ওরা। আর তার সাথে ওখানে যদি কেউ টিফিন বাটি বা যাই হোক কিছু নিয়ে যায়, তাদের কিন্তু ওতে করে নিয়ে আসার ব্যবস্থা আছে। আর এই যে আমাদের প্রথমে তরকারি চলে এসছে। ও ডালটা দেয়নি, কারণ ডালটা ওরা হয়তো দিতে পারেনি, কিন্তু ডাল ছিল ওখানে কিন্তু, ঠিক আছে? একটা ডাল আর হচ্ছে একটা সবজি।
ডালটা আনার জায়গা ছিল না, তাই ডালটা আনিনি, তাই তরকারি আর সাথে ভাত আর এই যে গোটা ডিম দিয়েছে। একটা ডিমের দাম কিন্তু এখন 7 টাকা। ভরা খাবার, সাথে টিফিন বাটি নিয়ে গেলে তোমরা নিয়েও আসতে পারবে, আগেই বললাম। আর যারা শ্রমিক শ্রেণীর মানুষ রয়েছে বা আশেপাশে যারা গরিব রয়েছে তাদের জন্য তো খুবই সুবিধা হয়েছে। এই উদ্যোগটা সত্যিই সাপোর্ট করার মতন, আমার তো খুবই ভালো লেগেছে। চলো একটু খেয়ে দেখি। আমি এর কোনো রিভিউ দেবো না, জাস্ট আমি এর টেস্টটা একটু দেখবো। ডাল দিয়ে মাখিয়ে যদি এই তরকারিটা দিয়ে খাওয়া হয় না, সত্যি ভালো লাগবে, পেট ভরে যাবে। একটু ডিম দিয়ে। তো সবজিটায় দেখো বেগুন রয়েছে, আলু রয়েছে, আর কিছু আছে নাকি দেখি। না, এটা হচ্ছে বেগুন আর আলুর সবজি, গাঢ় গাঢ়, টেস্টটাও বেশ ভালো। আর কিন্তু রোজ পাল্টে পাল্টে সবজি হয়, প্রতিদিন কিন্তু একই সবজি থাকে না। আজকে হয়তো এটা ছিল, অন্যান্য দিন অন্যরকম সবজি থাকে। একটু ডিমের কুসুম দিয়ে, একটু আলু দিয়ে, একটু গ্রেভি দিয়ে মাখিয়ে যথেষ্ট ভালো খাবার। 5 টাকা যে ডিম ভাত দেওয়া হচ্ছে, এই জায়গাটা হচ্ছে একদম বোলপুর জামবনি বাস স্ট্যান্ডের কাছে। যদি না চিনতে পারো যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দেবে। আর এটা আজকে থেকে না, আমি অনেক দিন ধরেই দেখছি। আর খাবার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো।